দেরকে আল্লাহর কোরআনের অনুসারী দেরকে হকের ঝান্ডাবাহী দেরকে কেউ যদি মনে করে গুলি করে হত্যা করে শহীদ করে শেষ করে দিবে তার চেয়ে বড় বোকা দুনিয়াতে আর কেউ নাই ইসলামের জন্য যখন শাহাদাতের রক্ত মাটিতে পড়ে প্রতি ফোটা শাহাদাতের রক্ত থেকে নতুন মুজাহিদের জন্ম হয় আলহামদুলিল্লাহ সাপলা চত্বরে যখন নবী প্রেমের ডাকে আহ্বান জানানো হয়েছিল দেশের মানুষ পঙ্গপালের মতো ছুটেছিল বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন এক ঐতিহাসিক জন্ম নিয়েছিল কথা বলেন ঠিক কিনা ইনশাল্লাহ আগামী তিন তারিখ মে মাসের তিন তারিখ আল্লাহর এই বিধানকে রাখার জন্য এবং কোরআন বিরোধী এই ধরনের কটাক্ষ যারা করবে তাদের জিপ টেনে ছিঁড়ে ফেলবার পায়গাম পৌঁছে দেওয়ার জন্য আবার আরেকটা সাপ্রাজত্বর কায়েম ঘটতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ এই জিনিসগুলো এই ধরনের বিষয়গুলো আমাদের দেশের বাইরে থেকে কিছু মানুষ বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য উস্কানি দেয় উস্কানি দেয় আর ওই দেশে মুসলমানদের শত শত বৎসরের ঐতিহ্য ওয়াকফুলিল্লাহ মুসলমানরা তাদের ব্যক্তিগত সম্পত্তি আল্লাহর জন্য ওয়াকফ করে দেয় যেটা তার ধর্মের কাজ হবে মসজিদের কাজ হবে মাদ্রাসার কাজ হবে ঈদগাহের কাজ হবে কবরস্থানের কাজ হবে এই ধরনের ওয়াকফের সম্পত্তি শত শত বছর ধরে বাংলাদেশেও আছে না জমি মুসলমানরা তাদের নিজেদের অর্জিত সম্পত্তির জমি আল্লাহর জন্য ওয়াকফ করেছে সেই জমির দিকে এখন দৃষ্টি পড়েছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর এবং তারা মুসলমানদের এই ওয়াক্স সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য টাল বাহানা করতেছে তারা ওয়াক্স আইন সংসদের এই দুই হাজার পঁচিশ বিল পাশ করেছে তাদের সংসদে এই বিলের মাধ্যমে তারা মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তিগুলোতে হিন্দুদের ভাগ বসাইতে চায় অথচ তাদের মন্দিরের সম্পদে কিন্তু এক ছিটা ফোটা এক কানা করিও মুসলমানদের ভাগ দিবে না মুসলমানদের মসজিদ মাদ্রাসার জমিগুলো কেড়ে নেওয়ার জন্য নতুন পায় তারা শুরু করেছে তারা আমরা ভারতকে স্মরণ করা দিতে চাই সাতশো বছর ভারত কিন্তু শাসন আমরা করেছিলাম দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছিলাম দিল্লির লালকেল্লা মুসলমানদের তৈরি হয়েছে দিল্লির শহর মুসলমানদের নগর মুসলমানদের হাতে গড়া শহর দিল্লির সভ্যতা মুসলমানদের সভ্যতা দিল্লি এবং গোটা ভারতবর্ষের পাড়ায় পাড়ায় ভারতবর্ষের জেলায় জেলায় বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মুসলমানদের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের কৃতজ্ঞতার সেই সকল নেয়ামতের এবং মুসলমানদের অবদানের নানা ধরনের তোমাদের স্মৃতি স্মারক আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে এখন তোমরা সেই ভারতে মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার নির্মূল করার পায় তারা চালাচ্ছে কথা বলেন ঠিক না বেঠি তারা বাপরি মসজিদ শহীদ করে ক্ষান্ত হয় নাই সেখানে তারা রাম মন্দির নির্মাণ করেছে মোহতারাম হাজির বাংলাদেশের মুসলমানরা মসজিদ শহীদ করার পরেও চুপ থাকে নাই ভারতের মুসলমানদের পাশে দাঁড়া দাঁড়িয়েছিল পরিস্থিতিতে ঐতিহাসিক দায়িত্ব অর্পিত হয় প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর আমরা যখন দেখেন সাপনা চত্বরে যখন মুসলমানদেরকে শহীদ করা হয় কলকাতায় লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে সপলা চত্বরের হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিল আমাদের দুর্দিনে ভারতের মুসলমানরা আমাদের পাশে দাঁড়িয়েছে ভারতের মুসলমানদের দুর্দিনে বাংলাদেশের মুসলমানদের তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব আছে না নাই ইনশাআল্লাহ ভারতে মুসলমানদের নিধন মুসলমানদের উপর নির্যাতন জুলুম অত্যাচারের প্রত্যেকটা বিষয়ে আমরা বাংলাদেশের মুসলমানরা তাদের সাহস জোগাবো ভারত যদি এইভাবেই অব্যাহতভাবে মুসলমানদের উপর নির্যাতন অব্যাহত রাখে সেদিন বেশি দূরে নয় যেদিন ভারত ভেঙ্গে খানখান হয়ে যাবে ইনশাআল্লাহ ভারতের চল্লিশ কোটি মুসলমান বাংলাদেশের বিশ কোটি মুসলমান পাকিস্তানের বিশ কোটি সহ গোটা ভারতবর্ষে প্রায় একশো কোটি মুসলমান বসবাস করে এই মুসলমানদেরকে যদি তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে এই মুসলমানদেরকে যদি তারা অপমান করার চেষ্টা করে ভারতকে এর চরম মাসুল দিতে হবে ইনশাআল্লাহ আগামীকাল ভারতের মুসলমানদের এবং ভারতের এই বিতর্কিত ইসলাম এবং মুসলমানদের স্বার্থ বিরোধী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ওয়াকফকৃত সম্পত্তি জবরদখল করবার মোদির এই চক্রান্তকে প্রতিহত করবার জন্য জহরের নামাজের সময় বাইতুল মসজিদ থেকে দূতাবাস নিয়ে আমরা তাদেরকে একটা বার্তা দিব যে এই সমস্ত তাফালিং বন্ধ করো তাফালিং বন্ধ করো এইসব না কিন্তু তোমাদের ভারতের মধ্যে শান্তি থাকবে না ভারত শান্তিতে থাকতে পারবে না মুসলমানদের ঘরে ঘরে অশান্তির আগুন জ্বালায় তোমরা শান্তিতে থাকবা এটা কোশ্চিন কালেও হতে পারে না প্রতিবেশীর ঘরে আগুন জ্বালায় পাশের ঘরে শান্তিতে থাকা যায় বলেন আপনি পাশের ঘরে আগুন জ্বলতেছে আপনি ঘুমাইতে পারবেন প্রতিবেশীর ঘরে তোমরা আগুন জালায়ে। মুসলমানদের ঘরে ঘরে আগুন জ্বালিয়ে তোমরা নিজেরা আরামে আয়েশে রাজত্ব চালাইবা বাদশাহী করবা সেই সুযোগ তোমাদেরকে মুসলমানরা দিবে না ইনশাআল্লাহ এই রকম একটা পয়গাম পৌঁছে দেওয়ার জন্য আগামীকাল দুপুর বেলায় বাইতুল মুকাররম থেকে ভারতীয় দূতাবাস উপলক্ষে আমরা গরম মিছিল নিয়ে যাব আপনাদের যাদের পক্ষে সম্ভব হয় আপনারা ইনশাল্লাহ ইমানি দাবি পূরণ করার জন্য মোকারমে এক থেকে দেড় ঘন্টার সময় দিবেন দিবেন তো ইনশাল্লাহ কারা কারা দিবেন একটু হাত তোলেন তো একটু আল্লাহ কবুল করেন এটা ওয়াদা হয়ে গেল কিন্তু যার যার দায়িত্বে ওয়াদা পূরণ করার চেষ্টা করবেন আল্লাহ আব্বুর আলমিন আপনাদেরকে তৌফিক দান করুন আমি আবারও আমার ভাই আমার বন্ধুবর মরহুম হজরত মৌলানা মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহের রুহের ফেরাত কামনা করে এবং তার পরিবার পরিজন যারা আছে তারা যেন তাদের এই পিতার রেখে যাওয়া আমানতকে আদর্শকে আঁকড়ে ধরে তাদের জীবন পরিচালনা করতে পারে সেই দোয়া রেখে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একটু বলছেন আপনারা